তো হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো আমি চলে এসেছি আবার একটা নতুন সকালে নতুন ভিডিও নিয়ে, তো তোমরা দেখতে থাকো।
যে রেডি হয়ে গেছি স্কুলে যাওয়ার জন্য, মেয়েকে নিয়ে বেরিয়ে যাবো এবার স্কুলে। আজকাল বাবা শুদ্ধ যাবে।
তো বন্ধুরা, মেয়েকে স্কুলে ছাড়তে গিয়ে ওখানে আমার ফোনের চার্জ শেষ হয়ে গেছিলো, আর ভিডিও করা হয়নি। তো বাড়ি এসে রান্না বসিয়ে ফোনটা চার্জে দিয়ে তারপরে এই ভিডিওগুলো করছি। তো দেখো ভাত বসিয়ে দিয়েছি, ফ্রিজে মাছ ছিল সেগুলো বের করে নিয়েছি।
তো আমি চলে এসেছি দুপুরে খাওয়া দাওয়া নিয়ে, মানে দুপুরে খাইনি এখনো, তোমাদের আগে দেখিয়ে দিই কী কী রান্না করেছি। এখানে করেছি গরম ভাত, তার সঙ্গে করেছি বাঁধাকপি দিয়ে আলু দিয়ে চিংড়ি মাছ দিয়ে একটা চচ্চড়ি, আর তার সঙ্গে করেছি এই যে শীতে বাটি মাছ আলু দিয়ে একটা তরকারি। খাওয়া গেছে অর্ধেকটা, অর্ধেকটা আছে গ্যারেজে। এই যে এটা আমাদের গাড়ি। তো এই ভিডিওটা এখানেই শেষ করছি। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আর আমার পাশে থাকো।